নমস্কার, উল্টো রথে আমরা বেরিয়েছি রাস্তায়।
মনে হয় এদিক দিয়ে আসলে
দাঁড়াও, পিছনে না, দাঁড়াও, পিছনে শরবত দেওয়া হচ্ছে, ঠিক আছে?
উল্টো দিক তাকাচ্ছিস এবার উল্টা ওইদিকে।
এই চুপ, আমি বলে নি। পিছনে শরবত দেওয়া হচ্ছে, তো আমরা যাচ্ছিলাম অন্যদিকে। ইনি মহামায়া কি মহাদেবী বলছে যে মাম সবার হাতে শরবত দেখছে, নিজ্ঞাত সামনে কোথাও শরবত দিচ্ছে, চলো একবার ওদিকে যাই। ওই জন্য এদিকে এসেছিলাম আমরা।
আরে গরম পড়েছে, বিশ্বাস করেন আমার কথা।
হ্যাঁ গরম পড়েছে তো তাই শরবত দিচ্ছে। বাট কথার কথা হচ্ছে, ফোন করে বললো যে মাম তাড়াতাড়ি রেডি হও, রথ দেখতে যাবো, উল্টো রথ রাস্তায় এসছে। আমাদের বাড়ির সামনে রোডে, রোডে এসে দাঁড়িয়েছে, কিন্তু কোথায়
এই আছে রথ, তুমি চুপ করো, আসবে ঠিক। যখন এদিকে ব্যাগ কাটবো তখন শরবতটা নেবো এখান থেকে, তারপরে যাবো।
শরবত শরবত নিতে এসছে। আমরা তিন যা রথ দেখতে বেরিয়েছি, কিন্তু রাস্তা ফাঁকা।
এই ছেলে মেয়ে দুটো আছে তো, দুটোকে রেখে এসেছি আর দুটো
হ্যাঁ ছেলেমেয়েরা আছে, বলছি হ্যাঁ কি এই যে দুজন আছে, পুরো ফাঁকা রাস্তা, হ্যাঁ কোথাও রথ নেই।
এখানে এসে দাঁড়াবে। চলো তো তুমি,
এখানে রথ নেই, সেই তালডাঙ্গা যেতে হবে রথ দেখতে, কিন্তু তুই কিন্তু ঝামেলা পাকাচ্ছিস কিন্তু।
রথ দেখেই ছাড়বো আজকে।
হ্যাঁ ইয়েতে যেতে হবে ওদিকে,
কোন দিকে?
এবার দেবে, এবার দেবে মানুষ শরবত।
বাজারের ওদিকে।
বাজারের রথ না পাস আবার রিটার্ন আসবি। এই এটা নিয়েই যাবে মনে হচ্ছে।
শরবত তুমি আগে নেবে।
শরবত চলে যাচ্ছে।
হ্যাঁ
আমি নিলে তারপরে যে গেছিস আমার পিছনে
বলছে বলছে সবার হাতে রথ, এই সরি সবার হাতে রথ বলছি, সবার হাতে জুস, নিঘাত ওদিকে জুস দিচ্ছে, চলো তো মাম ওদিকে যাই। আচ্ছা সামনে একটা রথ আসছে, দাঁড়াও। তুই নিবি, যা না যা, ওই যে একটা রথ আসছে।
রাস্তাতে বেরোলো এই গলি দিয়ে।
না আমাদের জন্য না মনে হয় জানো তো, যারা খাটনি করে রথ টেনে আসে তাদের জন্য।
হ্যাঁ তুমি অত খাটনি করে রথ টেনে যাচ্ছ দিদি, চলো
হাঁটলি। হ্যাঁ
নেবো এক গ্লাস?
তুই যা, দেখি কত ক্ষমতা।
ভিডিও করতে পারে আমি নেবো।
ওরে ওরে নিলে না, যাও, তাকাচ্ছে তাকাচ্ছে।
ওরা ভিডিও করছে ওই জন্য আমি নেবো না। আমার কথা মিথ্যা হয় না, এটা কি দেখালাম তো।
হ্যাঁ একটা, আচ্ছা এই ওই একটা রথ দেখার জন্য রোডে আসবো।
এবার নাচবো দেখবো চলো,
কে?
রথের সাথে নাচও তারপর।
ও
এই দেখিস রথ দেখা ছাড়া তোরা হারাই যাস না।
এই বড় রথগুলো এক সেকেন্ড না, তবে রাস্তায় পুলিশ যখন রয়েছে এত, রথ আসবে নয় রথ চলে গেছে।
একটা দেখালাম, একটা দেখেছো, একটা দেখালাম। জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করবো আঙ্কেল বলে যে আঙ্কেল
আঙ্কেল তারপর
তো ফোন করতে আঙ্কেল।
তারপর আহারে বলছে তোমাদের জন্য শরবত খেতে পারলাম না। বলছি রাস্তায় যখন পুলিশ আছে এত, তার মানে রথ নয় চলে গেছে, নয় রথ আসবে।
এই রথ আসছে, চুপ কর তো।
এখন
হ্যাঁ
আর যদি রথ না দেখতে পাই
দেখালাম তো একটা, সেই জিরো সাইজের দেখে বড় সাইজের দেখা।
তা ছোট্ট
হ্যাঁ ছোট একটা গেল।
কুট্টি রথ, বড় বড় রথ দেখবো।
বড় রথ দেখতে গেলে তালডাঙায় যা।
নিজেদের হাইটটা দেখেছো? ওই হাইটের বেশি দেখা যাবে না।
ওয়াও দেখ সেম, এই দেখ, এই দেখ সেম।
ওই তো তাই তো বললাম, নিজেদের হাইটটা, নিজেদের হাইটটা ওই অবধি দেখা যাবে।
ও মানে নিজেদের, হ্যাঁ রে ঠিক আচ্ছা হওয়া দরকার। ঠিক আছে, যদি রথ দেখতে পাই তো ভালো, আর নাহলে বাড়ি চলে যাব।
সর মারবো।
বাবা এই বলছি ফুটপাতে নামবো গো, রাস্তাটা আমার ফাদারের না যে আমরা উপর থেকে যাচ্ছি, এসে ঠুকে দিয়ে চলে যাবে।
দেখো গোবর দিয়ে কেউ লিপে দেয়নি বলে গরু তো সারা জায়গায় লিপে।
হেগে দিয়েছে আবার কি লিপি না মানে। বলছি ঠিক আছে রথ দেখতে যাই, যদি রথের কোনো হুদিস পাই তবে দেখা হবে, নাহলে বাড়ি চলে যাবো।
কেন ওইটা কি ছিল? রথ না তো?
কি রথ ছিল না?
রথ হয় ওই বড় বড়, আর তুমি দেখিয়েছো ওর চুনোপুটি একটা।
রথ রথই হয়, সত্যি অপমান এরকম।
এ মা,
কি মান ঘুমোচ্ছিলাম সবে একটু ঘুম।
অপমান।
বাবা এখানে কেমন আলোটা হয়ে গেল অন্ধকারের জন্য। বাবা
কত লোক দেখ।
এই এক সাইডে হ।
এটা মেন রোড, এখানে গাড়ি ঘোড়া চলে।
এ রথ না এখন এরকম থাকে না।
কে বলেছে তোমাকে?
না যারা জিলাপি নিয়ে খায়।
এই দেখো জিলিপি, জিলিপি ভাজছে দেখিয়ে দিলাম। তা ঠিক আছে, ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে রথ দেখতে নিয়ে এসেছে, গুনবো কটা রথ দেখতে পাই।
এ মা বলছি যে এই যে তুমি এই যে এই টাইমটা এত ভিড় কবে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা রথের জন্য ভিড়। মারবো না মুখা কলজে দিবি।
না না না, হ্যাঁ এটা ঠিক। এই যে সবাই এই যে দাঁড়িয়ে রয়েছে রথ দেখবে বলে। এই না দিদি, রথ দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে আছে, তার মানে রথ আসবে।
তাহলে কি আমরা এগিয়ে যাচ্ছি রথের দিকে?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি, আমরা আমাদের দাঁড়ানো পছন্দ না। সবাই আমাকে দেখছে, আমি কার সাথে বাউ বাউ করছি। Oh my God, true love, tata bye bye.